NRC.
घुसपैठिए देश की समस्या है।
নমস্কার বন্ধুরা, অনেকে বলছিলেন দাদা NRC র যে অফিসিয়াল ডকুমেন্ট কী কী চাওয়া হয়েছে সরকারিভাবে তার আমাদের লিস্ট দেখান। তো বন্ধুরা, অনেক কষ্টের পরে আমি বের করেছি। অর্থাৎ nrc যখন শুরু হয়ে যাবে, national register of citizen, জাতীয় নাগরিক পঞ্জি, অর্থাৎ আসল ভারতীয় কে, কে ভারতের মূল নাগরিক, কে অরিজিনাল ভারতের নাগরিক, তাদেরকে বের করার জন্যই nrc শুরু করা হবে। অলরেডি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু NRC র প্রথম পর্যায়ের যে প্রসেস সেটা কিন্তু শুরু করে দিয়েছেন, তিনি প্রস্তাবটা মেনে নিয়েছেন। অর্থাৎ NPR, national population register, সঙ্গে কাস্ট সেন্সাস, এই সমস্ত কিছু কিন্তু তিনি প্রস্তাব মেনে নিয়েছেন। যে কোনো মুহূর্তে যে কোনো সময় দেশে কিন্তু চালু হতে পারে। তবে হ্যাঁ, আগের মতো বাড়ি বাড়ি গিয়ে হবে না, এবার অনলাইনে ডিজিটালভাবে কিন্তু কাস্ট সেন্সাস বা NPR হবে। এখানে আপনাদেরকে বহু রকম প্রশ্ন করতে পারে, এই প্রশ্নের ভিত্তিতে কিন্তু একটি ডেটা তৈরি করা হবে, যে ডেটার ভিত্তিতে কিন্তু আপনার বাড়ির মোটামুটি আইডিয়া গভর্নমেন্টের কাছে চলে যাবে যে অ্যাকচুয়ালি আপনি ভারতীয় কি না, একটা সন্দেহজনক চলে যাবে, ঠিক আছে। মানে আপনার যে প্রশ্নগুলো বাড়িতে করা হবে, একটি অ্যাপ বের হবে, অ্যাপ্লিকেশনের মাধ্যমে করতে হবে অথবা আপনাকে কম্পিউটার থেকে করতে হবে। এবার অনেকে বলবেন যে আমার বাড়িতে তো কেউ মোবাইল চালাতে পারে না, কেউ করতে পারবে না, কী করে করতে পারবে? তো আপনি যে কোনো সাইবার ক্যাফে গিয়ে, দোকানে গিয়ে কিন্তু আপনি ফর্মটা ফিল আপ করতে পারবেন। এবার দেখুন এখানে কিভাবে কাজটা হবে। আপনাকে প্রশ্ন যেগুলো করা হবে যে আপনার বাড়িটা কোথায় ছিল, আপনি কোথায় ছিল, আগে কোথাও ছিল কিনা, থাকলে কোথায় ছিল, কত বছর ধরে থাকলে ছিলেন সেখানে, আপনি এখানে নতুন যে বাড়িটা করেছেন এটা কেন করেছেন, আর এখানে কতদিন ধরে আছেন, বাড়িতে সদস্য কজন আছে, ছেলে মেয়ে কজন আছে, তাদের বয়স কত, পড়াশোনা কত দূর, কী কাজ করছে, এই সমস্ত রকম তথ্য কিন্তু এই NPR মানে ন্যাশনাল পপুলেশন রেজিস্টারের মাধ্যমে কিন্তু নেওয়া হবে। এই সমস্ত তথ্য নেওয়ার পরে কিন্তু একটি ডেটা সেট তৈরি করা হবে। তৈরি করার পরে কিন্তু যে কোনো সময় কিন্তু যে কোনো রাজ্যে কিন্তু nrc শুরু হতে পারে। আর আসামের পরে যদি কোনো স্টেটকে ধরা হয় যে nrc করা হবে, সেটা হলো পশ্চিমবাংলা, এবং পশ্চিমবাংলায় NRC টা বেশি পরিমাণে হবে। এখানে কিছু ডকুমেন্ট আপনাকে দেখাচ্ছি আমি, যেটা অনেকেই বলছেন যে ডকুমেন্টগুলো দেখেন দাদা, দেখতে চাই। Important announcement on claims and objection, the process of hearing of claims is going on the across the state. অর্থাৎ যখন কোনো স্টেটে শুরু হয়ে যাবে সেটা বলা হয়েছে এখানে। এখানে অনেকগুলো কথা বলা হয়েছে, সেটা আমি যাবো না। আমি যেটা দেখা সেটা হচ্ছে দেখুন এখানে বন্ধুরা, এই দেখুন, আওয়ার nrc ফেয়ার nrc, একটি স্লোগান, আমাদের nrc এবং ফেয়ার মানে একদম নিখুঁত nrc, ঠিক আছে, বলা হয়েছে এখানে। দেখুন, documents required for biometric enrolment, এখানে কিছু কিছু ডকুমেন্টস চাওয়া হয়েছে। Proof of identity, এখানে আপনার লক্ষ্য করলে বুঝতে পারবেন বন্ধুরা, এই জায়গাটা আপনাকে আমি দেখাচ্ছি, এই দেখুন এই জায়গাটা প্রুফ অফ আইডেন্টিটি এবং প্রুফ অফ অ্যাড্রেস, ঠিক আছে। প্রুফ অফ আইডেন্টিটি অর্থাৎ প্রুফ অফ আইডেন্টিটি কথা অর্থ হচ্ছে যে আইডেন্টিটিতে ফটো লাগানো থাকে সেটাকে বলা হয় প্রুফ অফ আইডেন্টিটি, এবং প্রুফ অফ অ্যাড্রেস এটা তখনই তাকে বলা হয় যে আইডেন্টি কার্ডে বা যে ডকুমেন্টে ঠিকানা লেখা থাকে সেটাকে বলা হয় proof of address. Proof of address যেমন আপনি ধরতে পারেন ভোটার কার্ড অ্যাড্রেস থাকে, আধার কার্ড অ্যাড্রেস থাকে, সেটা ধরতে পারেন। আর প্রুফ অফ আইডেন্টিটি মানে হচ্ছে যেখানে শুধুমাত্র নাম, বাবার নাম, ডেট অফ বার্থ, ফটো থাকে কিন্তু কোনো অ্যাড্রেস থাকে না। যেমন কথায় কথায় PAN card, PAN card proof of identity, এখানে কোনো অ্যাড্রেস থাকে না, তাই প্যান কার্ডটাকে আপনি প্রুফ অফ আইডেন্টিটি ব্যবহার করতে পারবেন। এখানে কী কী ডকুমেন্ট আপনি লাগতে পারে বায়োমেট্রিকের জন্য? Passport, PAN card, ration card অথবা voter card, driving licence, government কোনো আইডি কার্ড। তারপরে আপনার আরও বলছে এখানে দেখুন এডুকেশন সার্টিফিকেট, আর্মস লাইসেন্স মানে কোনো অস্ত্র লাইসেন্স, ফটো ব্যাংক এটিএম কার্ডে। তারপরে বলছে আপনার কিষাণ ফটো পাসবুক বলছে এখানে আপনার হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট থাকলে, যদি আপনার কাছে কোনো রকম ফটো ইস্যু করা এসডিও বিডিও সার্টিফিকেট থাকে সেটা বলছে এখানে। তাছাড়া কোনো রকম ডিপার্টমেন্টাল পোস্টের কোনো কার্ড থাকলে আপনি এখানে দিতে পারবেন। এটা কিন্তু বায়োমেট্রিক আপডেটের জন্য চলে গেল। এরপরে প্রুফ অফ অ্যাড্রেস বলছে এখানে, এখানেও পাসপোর্ট, ব্যাংকের পাসবই, পোস্ট অফিসের account statement, ration card, voter card, driving licence, property tax লাগবে। তারপরে আপনার জমির দলিল থাকতে পারে, ঠিক আছে। তারপরে এখানে আরও অনেক কিছু বন্ধুরা বলা হয়েছে, এমএলএ এমপি সার্টিফিকেট, এইসব কিন্তু বন্ধুরা আপনাকে বলা হয়েছে, ঠিক আছে। আপনারা এখানে শো করতে পারবেন। তবে সবথেকে বড় কথা হচ্ছে বন্ধুরা, এগুলো কিন্তু আপনি পরে ক্লেম করতে পারবেন, মানে এগুলো সাপোর্টিং ডকুমেন্টস। তবে মেন যে ডকুমেন্টসগুলো সেগুলো হচ্ছে আপনার বার্থ সার্টিফিকেট, অর্থাৎ জন্মের সার্টিফিকেট আপনাকে দেখাতে হবে। 1987 সালের পরে জন্ম হলে আপনার বার্থ সার্টিফিকেট দেখাতেই হবে, থাকা বাধ্যতামূলক। 1987-এর আগে যদি জন্ম হয়ে থাকে সেক্ষেত্রে এগুলো আপনার বাধ্যতামূলক নয়। সেক্ষেত্রে আপনার পুরনো জমির দলিল, পুরনো কোনো সরকারি কাগজ বা রেশন কার্ড পুরনো। তাছাড়া 1951 সালে যে প্রথম nrc হয়েছিল সেই nrc আপনার বাপ ঠাকুরদার কারো যদি নাম থাকে সেটা দেখাতে হবে, বা 1951 থেকে 1971 সালের মধ্যে যদি আপনার ভোটার কার্ডের নাম থাকে সেটা দেখাতে হবে। আর এই 1951 থেকে 1952 থেকে 1971 সালে যে ভোটার লিস্ট সেটা কিন্তু পশ্চিমবঙ্গ সরকার অলরেডি ওয়েবসাইটে দিয়ে দিয়েছে, সেখান থেকে অবশ্যই আপনি আপনার বাবার বা ঠাকুরদার থাকলে বের করে নেবেন। এটা একটা দেখাতে পারলে আপনার কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এটা বংশ তালিকা হিসেবে কিন্তু ধরা হয়। তো বন্ধুরা এই ছিল আপডেট। আরও পরবর্তীতে আমি আপনাদের চেষ্টা করব, কারণ দেখুন এনপিআর বন্ধুরা শুরু হওয়ার প্রক্রিয়া চলছে, অনলাইনে কাজ চলছে, যে কোনো সময় লঞ্চ হয়ে যাবে এবং আপনারা অনলাইনে ডিজিটালে এই এনপিআর ফর্মটা পুরো জমা করবেন। প্রত্যেকে করা বাধ্যতামূলক, করার পরে কিন্তু nrc পালা শুরু হবে, তখন কিন্তু আপনি এই ডকুমেন্টগুলো জমা করার বা জোগাড় করার সময়টা পাবেন না। তাই আগে থেকে বন্ধুরা শক্তপোক্ত হয়ে যাবেন। এখানে হিন্দু মুসলিমের কোনো ব্যাপার নেই যে আমরা বেঁচে যাবো ওরা সমস্যা পড়বে, এটা কিন্তু না। আপনাকে আপনার দিক থেকে প্রমাণ করতে হবে আপনি ভারতীয়, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল update. Thank you so much.